আসসালামু আলাইকুম। এই বিজয়ের মাসে এই একটা বড় সৌভাগ্য আমাদের সবাই মিলে যে বেগম রোকেয়াকে স্মরণ করতে পারছি এবং এই স্মরণের একটা যথোপযুক্ত পদ্ধতিও আমরা অনুসরণ করছি। তার স্মরণে একটা পদক তাদের উদ্দেশ্যে দেওয়া যারা বেগম রোকেয়ার পদাঙ্ক অনুসরণ করে সমাজকে এগিয়ে নিয়ে গেছে। আজকে আমরা সবাই সৌভাগ্যবান বেগম রোকেয়াকে স্মরণ করতে পেরে এবং ওই তার ঐতিহ্যকে ধারণ করতে পেরে এই পদকের মাধ্যমে। আজকে যারা পদক পেলেন এটা তার কোনো সাম্প্রতিক কোনো কাজকর্মের জন্য না, তাদের প্রত্যেকেরই সারা জীবনের যে কর্তব্যবোধ এবং অনুপ্রেরণা নিজের জীবনে ব্যক্ত করেছেন এবং সবার কাছে, দেশের সবার কাছে আদর্শ হিসেবে ধরেছেন, তাদের জন্য এই সম্মাননা। অষ্টম শ্রেণীতে প্রথম বেগম রোকেয়া সম্পর্কে কিছু পড়েছিলাম। কেন পড়ানো হচ্ছিল তখন তত বুঝিনি, কিন্তু যতই উপরের শ্রেণীতে গেছি এই নাম বারে বারে ফিরে এসছে এবং অবাক হয়েছি তার কর্মকাণ্ড দেখে, তার চিন্তা ভাবনা দেখে। আমি এই কারণে এটা উল্লেখ করলাম, যারা সেই আমলে বহু বছর আগে, যখন অষ্টম শ্রেণীর ছাত্র, সে বহুকাল আগে, যারা এই বই, এই পাঠ্য বই প্রণয়ন করেছিলেন, তাদের মাথায় যে চিন্তা ছিল যে এই বেগম রোকেয়ার কথাটা এই বইতে ঢোকালে এটা কাজে লাগবে, তাদেরকে আমি স্মরণ করি আজকে যারা এই সিদ্ধান্ত নিয়েছিলেন, ধন্যবাদ জানাই। আজকে যারা পাঠ্যপুস্তক রচনা করেন তাদের কাছে আহ্বান জানাচ্ছি, এরকম কতজনের নাম, কত চিন্তার বীজ এই ছোটবেলার ছোট্ট বইটাতে আপনারা দিচ্ছেন সেটা চিন্তা করার জন্য, কারণ এর ওর মাধ্যমেই উঠে আসবে নতুন চিন্তা, নতুন ভাবনা। রোকেয়া সম্বন্ধে আমার যেটা প্রথম স্ট্রাইক করেছিল, এখনো করে, তার সাহস এবং কি পরিস্থিতিতে উনি বড় হয়েছেন সেটা সবার জানা আছে। আমাদের আজকের তুলনায় সম্পূর্ণ ভিন্ন। লেখাপড়ার সুযোগটা আবার কিভাবে পেয়েছেন, কি ধরনের কত কষ্ট করে সে লেখাপড়া তাকে করতে হয়েছে, ওর মধ্যেই তিনি এক প্রতিবাদী বালিকা, প্রতিবাদী মহিলা, প্রতিবাদী তরুণী হয়ে উঠে আসছেন। আমি সেই বিস্তারিতের মধ্যে যাব না, শুধু একটা বিষয়ে উল্লেখ করব, তার কল্পনা শক্তি। কাজের বর্ণনা করব না, সেটা অনেক বর্ণনা পেয়েছেন। তার কল্পনা শক্তি আমাকে অবাক করে, এবং এই কল্পনা শক্তি আমাদের সবার আছে, কিন্তু আমরা বেগম রোকেয়ার মতো করে তাকে ব্যবহার করতে পারছি না। এখানে কেউ বাধা নেই, কল্পনাতে কারো কোনো বাধা নেই। বলতে পারবেন না সরকার আমাকে বাধা দিয়েছে, পরিবার আমাকে বাধা দিয়েছে, তা বলা যাবে না, কারণ এখানে বাধা নাই। কল্পনার শক্তি মানুষের সমস্ত শক্তির ঊর্ধ্বে, সর্বোচ্চ। এটাতে কোনো পয়সা খরচ নেই, এটাতে কোনো আয়োজন নেই, শুধু মনটাকে ছেড়ে দাও। এবং বেগম রোকেয়া সেটা করেছে। এই যে কল্পনা শক্তি, তার সুলতানার স্বপ্ন, অবাক লাগে, কি চিন্তা তার, এবং সে চিন্তা লিখে গেছে, মনকে আরেক দুনিয়াতে নিয়ে গেছে। কল্পনা, কল্পনার শক্তিটা আসে এই জন্য, কল্পনা ছাড়া বাস্তব সম্ভব না। যদি কল্পনা করি একদিন সেটা বাস্তব হবে, যদি কল্পনা না করি বাস্তব হওয়ার কোনো সম্ভাবনা নাই।
অথচ এই কল্পনা শক্তি আমার আয়ত্তের ভেতরে, যেটা সুলতানার স্বপ্ন, সুলতানার কল্পনা। চাঁদে যাওয়ার কল্পনা করেছি, মানুষ একদিন চাঁদে গিয়েছে, আর তারপরে আরো আরো বহু দূরে চলে গেছে। ওই শুধু কল্পনা। যদি চাঁদে যাওয়ার কল্পনা না হতো, এই দুঃসাহসিক অভিযান আর হতো না। আজকের দিনে আমার মনে হয় এই অনুষ্ঠান যেটা আমরা বেগম রোকেয়াকে স্মরণ করছি, শুধু যারা তাদের জীবন উৎসর্গ করেছেন তার কল্পনা শক্তিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কর্মের মাধ্যমে এটা প্রমাণ করার জন্য, সেটা অবশ্যই আমাদের রাষ্ট্রীয় দায়িত্ব, আমরা সেটা পালন করব। কিন্তু দিনটা শুধু পদক প্রদান পর্যন্ত যেন সীমাবদ্ধ না থাকে।